প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আমি কিন্তু আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি তিনটি প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে প্রশ্নটি করব সেটা হচ্ছে, প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন তাদেরকে জানানো কিন্তু প্রশ্নটা করছি, প্লাস পাশাপাশি আমি উত্তরটাও বলে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন স্বর্ণের চাইতেও দামি কোন গাছ? কোন গাছটিকে স্বর্ণের চেয়েও মানে বেশি দাম পাওয়া যায়? আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আজকে হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, স্বর্ণের চাইতেও যে গাছটির মূল্য বেশি বা দাম পাওয়া যায় সেটা আর অন্য কোনো গাছ না, সেই গাছটা হচ্ছে চন্দন গাছ। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এবার চলে যাব দ্বিতীয় প্রশ্নে। একটা বিষয় হয়তো বা অনেকের জানা আছে, অনেকের না জানাও থাকতে পারে প্রিয় বন্ধুরা। তো এটা হতেই পারে স্বাভাবিক। আসলে আমাদের তো সকালে সূর্য ওঠে, সন্ধ্যায় সেই সূর্যটা ডুবে যায়। তো প্রিয় বন্ধুরা, কোন সূর্য দেশে মানে সূর্যটা মাঝ রাত্রে ওঠে? মাঝরাতে কোন দেশে সূর্যটা ওঠে? প্রিয় বন্ধুরা, হয়তো বা আপনারা অনেকে জানেন, কিন্তু অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদেরকে জানানো কিন্তু আমি হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, যে দেশে মাঝরাতে সূর্য ওঠে সেই দেশটির নাম হচ্ছে নরওয়ে। নরওয়েতে মাঝরাত্রে আকাশে সূর্য দেখা যায়। আশা করি প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন বা জানতে পারলেন। তো এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর প্রশ্নে। প্রিয় বন্ধুরা, তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, এভারেস্ট তো জয় অনেকে করেছে, তো বাংলাদেশে সর্বপ্রথম এভারেস্ট জয় কে করেছিল কিংবা কে করেছেন সর্বপ্রথম এভারেস্ট জয়? তো আপনারা অনেকে হয়তো জানেন, অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সর্বপ্রথম আমাদের মুসা ইব্রাহিম, উনি কিন্তু সর্বপ্রথম এভারেস্ট জয় করেছেন। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা আবারও তিনটা বিষয়ে জানলাম। আপনাদেরকে পাশে পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আপনাদের পাশে থাকবেন সবসময়, ভালোবাসা দেবেন। অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।